Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা অ্যান্ড তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে আরও একটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। তো আজকে সারাদিন যা করব সেটাই এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সাথে এই ভিডিওটাতে অবশ্যই থাকছে আমাদের Annie ম্যাডাম। ওর সারাদিনের অ্যাক্টিভিটিস, ওর দুষ্টুমি, ওর সমস্ত কিছুই, ওর ডেলি রুটিন সবটাই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটাতে। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়ারও প্ল্যান আছে, সেটা অবশ্য রাত্রিরে, মানে ইনভিটেশন আছে আমার বোনের ফ্রেন্ডের বিয়ে, তো ইনভিটেশন আছে, সম্পর্কে আমারও বোনই হয়, বাট তোমাদের বোঝানোর জন্য একটু ভেঙে বললাম। তো ওর বিয়ে আজকে, তো ওর বিয়েতে আমাদের ইনভিটেশন আছে, তো আজকে সন্ধ্যেবেলা আমরা যাবো ওখানে। আর অ্যানিকে নিয়ে ফার্স্ট টাইম আমি কোনো বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে যাব, তো আমি ভীষণই এক্সাইটেড। দুদিন ধরে প্রায় আমি প্ল্যান করছি অ্যানিকে কী ড্রেস পরাবো, কীরম সাজাবো। মোটামুটি মাইন্ডে একটা মানে হয় না পিকচার ড্র করে রেখেছি যে এরম এরমভাবে ওকে সাজাবো, এরম এরম পরাবো। হুম। এখন আবার নতুন দাদা দাদা বলতে শিখেছে, আর সারা দিন রাত্রি শুধু দাদা দাদা বলে। আর মাঝে মধ্যে একটু মাম্মা পাপা এগুলো বলছে, কিন্তু ওগুলো রেয়ার, সারাদিন দাদা দাদাটাই বেশি বলে এখন। ঘুম থেকে ওঠার পর যে একটু ফ্রেশ হতে হয়, চোখ মুখ পরিষ্কার করতে হয়, এই ব্যাপারটার সাথে যাতে ও সড়গড় থাকে তার জন্য একদম ছোটোবেলা থেকে ও ঘুম থেকে ওঠার পর ওর একটু চোখ মুখ পরিষ্কার করে দিই আমি। তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল যখন ছোটো ছিল, তো তখন আমি কি করতাম, ঈষৎউষ্ণ গরম জল একটুখানি হ্যান্ডকি চুবিয়ে ওটাকে স্পঞ্জ করে নিয়ে হালকা করে চোখ মুখ মুছে দিতাম। আর এখন তো অ্যানি অনেকটা বড় হয়ে গেছে আর সেরকম ঠান্ডাও নেই, তাই এখন আমি ওয়াইপস দিয়েই ওর চোখ মুখটা পরিষ্কার করে দিই ঘুম থেকে ওঠার পর। আর এই ব্যাপারটাও খুব একটা পছন্দ করে না, বাট তাও যাতে ওর হ্যাবিটটা হয় তার জন্য আমি এটা ডেলি করি। আর তারপর ও ব্রেকফাস্ট করে। ব্রেকফাস্টে ও বেসিক্যালি ফল খায়, নয় আপেল সেদ্ধ খায়, নয় কলা খায়। আর মাঝে মধ্যে খুব সেরকম হলে আমি ওকে একটু স্যারেলাক্স দিই। এবার এই তিনটের মধ্যেই ঘুরিয়ে ফিরিয়ে ও ব্রেকফাস্ট করে। আর স্যারেলাক্সটা কিন্তু আমি হোমমেড স্যারেলাক্স দিই, যেটা আমি ঘরেই বানাই আর কি ওর জন্য। আর এটার রেসিপিটা অলরেডি আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা যদি না দেখে থাকো তাও এই ভিডিওটার আমি ডিসক্রিপশানে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা ওখান থেকে গিয়ে রেসিপিটা চেক করে নিতে পারো। তো আমি ওই স্যারেলাক্সটা দিই বা কলা বা আপেল সেদ্ধ কিছু একটা দিই। তো আজকে আমি আপেল সেদ্ধই খেয়েছে। আর সকালের দিকে আপেল সেদ্ধটা খুব একটা তখন খেতে চাইছিল না, হয়তো ওর খিদে ছিল না, তাই পুরোটা খাইনি, রেখে দিয়েছে। পরে আবার ওকে ভুলিয়ে ভালিয়ে আমি একটু পরে খাইয়েছিলাম।
বাচ্চারা এত কিউট হয়, দেখলেই মনে হয় একটু চটকু চটকু করে দিই, একটু গালগুলো টিপে দিই, বাট লোকের বাচ্চাকে তো সেটা করা যায় না বলো, তার জন্যই তো আছে নিজের বাচ্চা। তো নিজের বাচ্চাকে একটু চটকাবো না, বাট Annie ম্যাডাম একদম চটকানো পছন্দ করে না, জানি না কেন, একদম ছোটো থেকেই ও চটকানো পছন্দ করে না। মানে আমি কেন, কারোরই চটকানো পছন্দ করে না। বাট আমি কি সারার পাত্রী আছি? আমি জোর জবরদস্তি করেও হলেও অ্যানিকে একদম চটকু চটকু করে দিই, আর ও একদম যতক্ষণ এক্সট্রিম লেভেলের ইরিটেট হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ওকে চটকাতে থাকি। একটু চটকাবো না বলো, এত কিউট আমার পুচকু বাচ্চা। তোকে আমি একটু ইরিটেট করে দিয়েছি, করে ঠরে তারপর আবার আপেল সেদ্ধটা খাইয়ে একটু ভুলিয়েও নিয়েছি। আর জানো তো আমার ভীষণ ইচ্ছে ছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্য আমার বাড়ির সবাই জানে, বাট তোমাদের সাথে কোনোদিন আমার ভিডিওতে শেয়ার করা হয়নি, যে আমার একটা কিউট বেবি গার্ল হোক। কারণ আমার বেবি গার্লের ভীষণ ইচ্ছে স্টার্টিং থেকে, মানে আমি ভেবেই রেখেছিলাম হলে আমার একটা বেবি যদি হয় তো সেটা যেন বেবি গার্লই হয়। কেননা বেবি গার্ল হলে কী হয় বলো তো, বেশ আমি নিজেও সাজবো, ওকেও সাজাবো। আর বেবি গার্লদের ড্রেসগুলো এত কিউট কিউট হয়, ঘুরিয়ে ফিরিয়ে কত অপশন, কত কিউট কিউটভাবে সাজানো যাবে, বেশ আমার ভালো লাগে বেবি গার্ল সমস্ত দিক থেকে। তো আমি সেজন্য চেয়েছিলাম আমার একটা কিউট প্রিন্সেসের মতো বেবি গার্ল হোক, আর এত কিউট একটা বেবি গার্ল হয়েছে, আমি তো তার জন্য ভীষণ ভীষণ হ্যাপি। অ্যাকচুয়ালি যখন হয়েছে বেবিরা হওয়ার পর, আমার তো সি সেকশনে বেবি হয়েছে, তো বেবিরা হওয়ার পর না ডক্টররা তো অবভিয়াসলি তোমাকেই দেখাবে ফার্স্টে যে দেখো তোমার কি হয়েছে। আবার অনেক জায়গায় বলে, জোরেই বলে দেয় যে হ্যাঁ তোমার বেবি বয় হয়েছে বা বেবি গার্ল হয়েছে, বাট আমাকে প্রথমে না ডক্টররা কিছুই বলেনি। ও হওয়ার পর ওকে একটু ক্লিন করে নিয়ে তারপর ডক্টর আমার সামনে নিয়ে এসে দেখিয়ে বলেছে যে দেখো তো তোমার কি হয়েছে। তা আমি না জাস্ট যখন মুখটা ঘুরিয়ে ওর দিকে তাকালাম, আমি যেই দেখলাম আমার বেবি গার্ল হয়েছে, আমার না কয়েক সেকেন্ড এটা মানে ভাবতেই টাইম লাগলো যে সত্যি আমার মেয়ে হয়েছে। মানে আমি এতটাই খুশি হয়েছি যে আমি হাসবো না কি এক্সপ্রেশন দেবো, আমি কিছুক্ষণের জন্য স্ট্যাচু টাইপের হয়ে গেছিলাম। আমি হাঁ করে দেখছি আর ভাবছি যে এটা কি সত্যি আমার সত্যি বেবি গার্ল হয়েছে। তো আমি এতটা খুশি হয়েছিলাম যে বলার কথা না। আর ওর পাপা তো কেঁদেই ফেলেছিল যখন আমাকে দেখানোর পরই তো বাড়ির লোকেদের দেখানোর জন্য বেবিকে নিয়ে যায়, তো যখন নিয়ে গিয়ে ওর পাপা সবাইকে, আমার মাঠা সবাইকে দেখিয়েছিল, ওর পাপা জাস্ট ওকে ফার্স্ট দেখে ওর পাপার এক্সপ্রেশন হলো ওর পাপা how how করে কেঁদেছে। আর তখন আমাদের অ্যাকচুয়ালি হসপিটালে ভিডিও করা ফোনই অ্যালাউ নেই, তাহলে যদি ভিডিও করা অ্যালাউ থাকতো তো এই এত সুন্দর একটা মুমেন্ট আমি অবশ্যই ক্যাপচার করে রাখতে বলতাম কাউকে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। বাট হসপিটালে আমাদের ফোনই অ্যালাউ নেই। বাট আমি পরে সবার থেকে শুনেছি যে ওকে দেখার পর মানে মানুষে হয় না হাসবে কাঁদবে কি বলবে কিচ্ছু না, জাস্ট দেখে হাউমাউ করে কেঁদে দিয়েছে।
এখনও ওই দিনটার কথা ভাবলে না আমার মানে চোখে জল চলে আসে। এখন তোমাদেরকে বলছি ওই দিনটার কথা, আমার অলরেডি চোখে জল চলে এসেছে। তো যাই হোক, অ্যানিকে আপেল সেদ্ধ খাওয়ানোর পর ও দাদুর সাথে একটু খেলছিল, তারপর ওকে আমি স্নানটা করিয়ে দিয়েছি। স্নান টান করে অ্যানি আবার একটু রাস্তায় ঘুরতে বেরোয়, কেননা ওর এটা অভ্যাস হয়ে গেছে, বের করে করে ওর বাজে অভ্যাস হয়ে গেছেই বলতে পারো। ও মানে স্নান করার পর একটু হলেও ওকে বাইরে নিয়ে যেতে হবে।
মাম্মা, মাম্মা, এই যে।
আর পাশের বাড়ি একটা কাকু রয়েছে, উনি অ্যানিকে ভীষণ ভালোবাসেন।
হুম, হাই হাই,
অ্যানি যখন ছোট ছিল তখন থেকেই রোজ আসে অ্যানিকে দেখতে। আর অ্যানিটা এখন একটু বাইরে বেরোতে পারে, যথেষ্ট বড় হয়ে গেছে, তখন নিয়ে বেরোতো না।
পিছু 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 পিছু।
এখন উনি আসে, ও স্নান টান করার পর উনি ওকে নিয়ে একটু বাইরেটা ঘুরিয়ে আনে, আর আমি ততক্ষণে ওর লাঞ্চটা প্রিপেয়ার করে নিই।
এই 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 এই,
অনেক সময় এরকমও হয় উনি উনি এসছেন, অ্যানি তখনও স্নান হয়নি, তো উনি বসে ওয়েট করে, অ্যানি স্নান করে নেয়, তারপর উনি নিয়ে একটু ঘুরিয়ে আনে।
ওরে বাবা, ওরে ওরে বাবা।
তো তার ততক্ষণে আমি ওর লাঞ্চটা প্রিপেয়ার করে একদম রেডি করে রেখে দিই, ও এসে খেয়ে নেয়। তো আসার পর লাঞ্চ করে তারপর অ্যানি ম্যাডাম এখন একটু খেলু খেলু করছেন। আর ওর তো ঘুম আগাগোড়াই কম, ছোটোবেলা থেকেই ওর ঘুমটা একদমই কম। তো ঘুম খুব একটাও ঘুমায় না, ইচ্ছে হলে খাওয়ার পর দুপুরে লাঞ্চের পর ঘুমায়, আর ইচ্ছে না হলে ঘুমায় না। যেদিন লাঞ্চের পর ঘুমায় সেদিন সন্ধ্যেবেলার দিকটা জেগে থাকে আর ঘুমায় না। আর আজকে যেহেতু এখন ঘুমাচ্ছে না লাঞ্চের পর, তখন সন্ধ্যেবেলার দিকটা টানা ঘুম দেবে। একদিকে ভালোই হবে, কেননা সন্ধ্যেবেলার দিকে রেডি হওয়ার ব্যাপারটা আছে। তো যদি ঘুমায় তখন তখন আমি তাড়াতাড়ি করে রেডি হটা হয়ে নেবো, আর ও উঠে গেলে ওকে খাইয়ে ঠাইয়ে রেডি করে দিতে পারবো। আর ও জেগে থাকলে এত দুষ্টুমি করবে, তখন কিছুই ঠিকঠাকভাবে হবে না। তো জেগেছিল বলে তারপর ভাবলাম যে মা মেয়ে মিলে সন্ধ্যেবেলা কী পরে বিয়েবাড়ি যাবো সেটাও একটু আলমারি খুলে চেক করে নিই। ওরটা তো মোটামুটি ঠিক করেই রেখেছি, আর আমি কি পরবো ঠিক করে উঠতে পারছিলাম না। তারপর মায়ের সাজেশানে এই শাড়িটাই পরছি, আর এর সাথে আমার বিয়ের বেনারসির ব্লাউজটা দিয়ে পরবো কন্ট্রাস্টে। আর অ্যানির জন্য দুটো ফ্রক আমি বের করে রেখেছিলাম, কোনটা পরাবো এখনও ডিসাইড করিনি, বাট আমার এই লালটা ভীষণ ইচ্ছে হচ্ছে পরানোর। আর সাথে রয়েছে একটা ব্লু কালারের, এটাও খুব সুন্দর, এটা হালকার মধ্যে একটু। তো দুটোই ভীষণ সুন্দর, দুটোর মধ্যে কোনটা পরাবো আমি বুঝতে পারছি না, বাট আমার ইচ্ছা আছে লালটাই পরাবো।
Two hours later.
Finally আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কীরম লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। আর চুলটা না ভেবেছিলাম একটু স্টাইল করে খোপা করবো, বাট কায়দাটা আর করে উঠতে পারছিলাম না, তাই লাস্টে হাঁপিয়ে গিয়ে হাল ছেড়ে দিয়ে নর্মাল ক্লেচার দিয়ে চলে গেছিলাম বিয়েবাড়িতে। আর এদিকে অ্যানির পাপা আর অ্যানি সবটা গুছিয়ে রেখেছিলাম যাতে সবটা হাতের কাছে থাকলে সবাই সবটা পেয়ে যায়। আর অ্যানির জন্য একটু ব্যাগ তো এখন ক্যারি করতেই হয়, ব্যাগে একটু ওয়াটার বোতল, একটু টুপি, আর একটা এক্সট্রা ড্রেস, হাগিস এগুলোও নিয়ে নিয়েছি যদি দরকার পড়ে তার জন্য। আর এই ফাঁকে অ্যানিও উঠে গেছিলো, আর অ্যানিকে ওর ঠাম্মু এখন স্যালাক্স খাইয়ে দিচ্ছে, কেন ওকে খাইয়েই নিয়ে যাবো আস্তে আস্তে, তো অন্তত দশটা তো বাজবে, দশটার আগে তো আর বিয়ে বাড়ি দিয়ে রিটার্ন করা যায় না, তো তার জন্য ওকে খাইয়ে নিয়ে গেছি। বাড়ি এসে ফর্মুলা মিল্ক খেয়ে নেবে, সেরম হলে ওখানেও খাতে পারি, কেন দুধটাও আমি ওর ক্যারি করছি। আর অ্যানির পাপা আর অ্যানিও এদিকে রেডি হয়ে গেছে। দেখো আমাদের অ্যানিকে কত কিউট লাগছে, তাই না? যেখানে অনুষ্ঠানটা হচ্ছিলো ওটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও ছিল না, দশ মিনিট মতো লাগে বাইকে যেতে। তো আমরা পৌঁছে গেছিলাম তাড়াতাড়ি, আর পৌঁছে গিয়ে দেখছি মা বাবা অলরেডি ওখানে পৌঁছে গেছে, আমাদের ফুল ফ্যামিলি ইনভিটেশন ছিল। তো বাবাকে দেখে অ্যানি সঙ্গে সঙ্গে দাদুর কাছে চলে গেল পাপার কোল থেকে, আর বাবাও এখন নাতনিকে নিয়ে এখন ঘুরছে বিয়েবাড়ির মধ্যে। আর আমরা গেছি ঠিক একদম সুন্দর সময়, জাস্ট হুম নিয়ে যাওয়ার সময় অন্য একটা জামা পরিয়ে নিয়ে যাও।
এই দেখ এবার সেলফিটা দেখবি খালি। আরে ওখানে
বিয়েবাড়িতে পৌঁছে গেছিলাম অনেকক্ষণই, বাট ম্যাডামের তো দেখা পাচ্ছিলাম না। ম্যাডাম এত ব্যস্ত, ওনাকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টে ম্যাডামকে খুঁজে পেয়েছি। তো আমি বললাম এত সুন্দর করে সেজেছিস, আয় তোকেও একটু ভিডিওতে দেখিয়ে দিই। তো ওরা তো বন্ধুরা ভীষণ ব্যস্ত, ফ্রেন্ডের বিয়েতে যেটা হয় সব ফ্রেন্ডরাই ব্যস্ত থাকে সেদিনকে। তো আমরা ওদিকে তারপর একটু স্টলের দিকে টুকটাক খেতে গেছিলাম, আর তখন বিয়েও স্টার্ট হয়ে গেছিলো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়েটাও একটু দেখছিলাম। আর বেশিক্ষণ তো থাকবো না, যেহেতু অ্যানিকে নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি আমরা খেয়ে চলে যাব। বোন থাকবে এখানে অনেকক্ষণ। তো মা বাবা এখন অলরেডি খাওয়া চালু করে দিয়েছে, মানে মেন কোর্সের খাবারটা, কেননা একসাথে তো চারজন খেতে পারবো না, অ্যানিকে কাউকে না কাউকে ধরতে হবে। তো মা বাবাকে বললাম তোমরা আগে খেয়ে নাও, আমরা অ্যানিকে নিয়ে একটু ঘুরছি ততক্ষণ, আর মা বাবার খাওয়া হয়ে গেলে তারপর মা বাবা অ্যানিকে ধরবে, আমরা খেয়ে নেবো। আর বুফে সিস্টেম ছিল তো, তাই অসুবিধা হয় বাচ্চাকে নিয়ে, এক হাতে কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে খেতে খুবই অসুবিধা। তাই অ্যানিকে নিয়ে আমি আর অর্ক ওয়েট করছিলাম যে মা বাবার খাওয়া হয়ে যাক, তারপর আমরা খাবো। আর মেয়ে তো আমার ভীষণই টায়ার্ড, মেয়ের ঘুম পেয়ে গেছে, মেয়ের চোখ মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে যে ওর ঘুম পেয়ে গেছে। আর জামাটা না ওর ঠিক পছন্দও হচ্ছে না, একটু ইরিটেশনই হচ্ছিলো। তো লাস্টে আমি ওর জামাটা চেঞ্জও করে দিয়েছি, আর সেটা ক্লিপটার ভিডিওতে নেওয়া হয়নি, বাট আমি ওর জামাটা চেঞ্জ করে দিয়েছিলাম কেন ও আনকমফোর্টেবল ফিল করছিলো। আর এই ফ্রকগুলো না ভীষণ ঝাঁকড়া ঝাঁকড়া হয় তো, তো বাচ্চাদের ভীষণ অসুবিধাই হয়। আমরা বিয়েবাড়ি থেকে সাড়ে দশটা নাগাদ বাড়ি চলে এসেছি, বাট একটা জিনিস মিস করে গেছি, সেটা হলো আর ভিডিও করা হয়নি খাওয়ার সময়, কারণ অ্যানি তখন ভীষণ ক্র্যাঙ্কি হয়ে গেছিলো, তো আমরা কোনো রকমে খেয়ে ওকে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম, আর তখন ভিডিও করা হয়নি। আর রাত্রিরে জাস্ট এলাম, এসে একদম ভালো করে ক্লিন করে মুখটাকে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, কেননা এত মেকআপ থুপেছি মুখটার মধ্যে, স্কিনটার উপর অনেক অত্যাচার হয়েছে। তো নাইট রুটিন যেটা আমার, আমি বেসিক্যালি মেকআপ করেছি বলে করছি না, আমি নাইট রুটিনটা এটা করার রোজই চেষ্টা করি। কারণ সারাদিন আমি যদি টাইম নাও পাই, রাত্রিবেলা অন্তত শোয়ার আগে পাঁচ মিনিট নিজের স্কিনটাকে একটু টাইম দিই আমি। তবে যেটা ডেলি বেসে করে থাকি সেই রুটিনটাই ফলো করছি এখন। কিছুই না, জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি। তারপর একটা যে কোনো টোনার তোমরা ইউজ করতে পারবে, আমি এখানে গুড ভাইবসের রোজ টোনারটা ইউজ করেছিলাম। তারপর একটা সিরাম ইউজ করেছি, সেটাও তোমাদের স্কিন অনুযায়ী তোমরা ইউজ করতে পারো। তারপর একটা ময়শ্চারাইজার, ব্যাস that's it. তো এসব অ্যাপ্লাই করে আমি এখন যাবো শুতে। আর অ্যানি তো বিয়েবাড়ি থেকে আসার আগে আগেই ঘুমিয়ে পড়েছিল, ও ঘুমোতে ঘুমোতেই বাড়ি এসেছে। বাড়ি আসার পর ওকে একটু ঠাকুমার কাছে দিয়ে আমি ফ্রেশ হচ্ছিলাম, ও ততক্ষণে উঠেও গেছে, তোর পাপা এখন নিয়ে এসেছে। আর এখন যেহেতু একটা ছোট্ট করে ন্যাপ দিয়ে নিয়েছে এক ঘন্টা মতো, তো এখন তো অত তাড়াতাড়িও ঘুমাচ্ছে না, এখন একটু দুষ্টুমি করবে। ও ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা একটার কাছাকাছি আজকে বাজিয়ে দেবে, আজকে অনেকটা রাত্রিই করবে ও ঘুমাতে ঘুমাতে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কেন ভিডিওটাতে আর দেখানোর মতো কিছুই নেই। আর আমার একটা ভিডিওর পর একটা ভিডিও আস্তে আস্তে অনেকটা লেট হয়ে যাচ্ছে, প্রায় এক মাসের কাছাকাছি গ্যাপ পড়ে যাচ্ছে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। বাট বিশ্বাস করো আমি ভীষণভাবে ট্রাই করছি উইক অন্তত তিনটে ভিডিও দেওয়ার, বাট কিছুতেই সেটা আর হয়ে উঠছে না।
বাট আমি প্রমিস করছি খুব তাড়াতাড়ি জিনিসটা আমি রিকভার করবো। উইকে তিনটে করে ভিডিও তোমাদের জন্য শেয়ার করবোই করবো। আর আমার এই চ্যানেলটা ওয়ান কে সাবস্ক্রাইবার হতে খুব কম মানুষ তোমরা বাকি আছো, তো তাড়াতাড়ি করে আমার এই চ্যানেলটাকে ওয়ান কে করে দাও। তারপরে ভীষণই স্পেশাল একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো আমি এই চ্যানেলটাতে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।